আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো বাঁধাকপির পাকোড়া। কে কে রেসিপিটি খেয়েছেন এবং যদি না খেয়ে থাকেন পুরোটা ভিডিও না টেনে দেখবেন, অনেক ইয়াম্মি এবং লোভনীয় একটি রেসিপি। ফার্স্টে এখানে আমি একটি বাঁধাকপি থেকে হাফ অর্ধেকটা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি এবং অবশ্যই বাঁধাকপিটা ধুয়ে তারপরে কাটতে হবে যেন কোনো রকম পানি না আসে। চলুন এই ফাঁকে দেখিয়ে দিই আপনাদের মাঝে নতুন একটি ফ্রাই প্যান নিয়ে এনেছিলাম ছাব্বিশ ইঞ্চি। নতুন নতুন জিনিস রান্না করতে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। কালারটা কেমন হয়েছে এবং ফ্রাই প্যানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাঁধাকপির পাকোড়াটা আমি এই ফ্রাই প্যানেই রান্না করে দেখাবো। এই তো দেখতে পাচ্ছেন আমি বাঁধাকপিটা আস্তই ধুয়ে তারপরে একদম কুচি কুচি করে যতটা সম্ভব কুচানো করে একদম কেটে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম ফার্স্টে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। দেওয়া হয়ে গেলে একে একে সবগুলো শুকনো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং এখানে তারপরে অ্যাড করে দেব হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া। জালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারবেন। আমরাই তো এটা এত বেশি ভালো লাগে ভাতের সাথে কি খালি খালি খেয়ে ফেলি। তারপর দিয়ে দিলাম এখানে আমি এক চা চামচ ভরে টেস্টিং সল্ট, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে আরও বেশি মজা হয়। তারপরে দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলা। দেওয়া হয়ে গেলে আমার মনে হচ্ছিল যে এই বলটাতে ছোট হয়ে গেছে, মাখাতে গেলে হবে না, যার কারণে বড় একটি বলে আমি আবারও সার্ভ করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম বেশ এক কাপের চেয়ে হাফ কাপ পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম আটা। অবশ্যই আটাটা দিতে হবে, নয়তো জিনিসটা ছাড়া ছাড়া বাবা হয়ে যাবে, সুন্দর হবে না। তারপর এখানে দিয়ে দিলাম একটি ডিম। ডিমটা দেওয়াতে তো আরও বেশি মজা হয়, একদম ফুলকো ফুলকো হয় আর এত বেশি মজা হয়। এখন হচ্ছে পালা কোনো রকম পানি ছাড়া, কোনো রকম আবারও বলছি পানি একদমই দেওয়া যাবে না, তাহলে একদম চিপচিপা হয়ে যাবে। হাত দিয়ে ভাবে জাস্ট কষলে কষলে সব কিছুর সাথে মাখাতে মাখাতে দেখবেন একটু ভিজা ভিজা ভাব চলে আসছে। বাঁধাকপি থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়, যার কারণে কোনো রকম পানি দিতে হবে না। একটু হাত দিয়ে প্রেশার দিয়ে চাপ দিয়ে দিয়ে যতটা সম্ভব মাখালে একদম সবগুলো মিক্সড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, কিন্তু কোনো রকম স্কিপ করি নাই। আমি একদম এক কষলে কষলে পুরোটা একদম দেখতে পাচ্ছেন আঠালো একটা ভাব চলে আসছে। অবশ্যই ময়দাটা দিতে হবে, তাহলেই পাকোড়াটা একদম পারফেক্টলি সেট হবে। এই তো সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর বসিয়ে দিলাম নতুন ফ্রাই প্যান। এটাতে রান্না করতে আমার খুবই ভালো লাগছিল, নতুন জিনিসে কাজ করতে আমার অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ তেল। এখন আমি হাতে বড়ার শেপের মতো করে চেপে চেপে সবগুলো একে একে দিয়ে দিব। এই রেসিপিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর বানানোর সাথে সাথেই তো আমার বাসায় একদম শেষ হয়ে যায়। আমি নিজেই অনেক বেশি পছন্দ করি। ভাত দিয়ে খাওয়ার আগে আমি সস দিয়ে খেতে বেশি পছন্দ করি, একদম মুচমুচে বড়া। সন্ধ্যার নাস্তা তো অনেক বেশি হেলদি এবং পেট ভরার মতো একটি নাস্তা। এই বাচ্চারাও খেলে অনেকদম, যেহেতু ডিম আছে, ময়দা আছে, সবজি আছে, বাচ্চারাও খেলে একদম হেলদি একটি নাস্তা। বাচ্চাদেরকে এভাবে তৈরি করে দিতে পারেন সন্ধ্যা বা সকালে।
তো এই তো দেখতে পাচ্ছেন, আর ভাতের সাথে খেলে তো আরও ভালো লাগে। আমি এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে নিয়েছি, আবার অপর পিঠটা উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমার ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই তো আমি ছেঁকে ছেঁকে একটি টিস্যু পেপারে দিয়ে তারপরে আমি উঠিয়ে নিচ্ছি। ভাজা কিন্তু একদম মুচমুচে করে ভাজতে হবে, তাহলে খেতে একদম ক্রিস্পি একটা ভাব আসে। গরম গরম খেলে বেশি ভালো লাগে, নয়তো নিতিয়ে যায়, ভালো লাগবে না। আমি সস দিয়ে সার্ভ করেছি, আপনারা চাইলে সালাদ দিয়েও খেতে পারেন। মানে ভিতরে একদম জুসি জুসি একটা ভাব, কামড় দিচ্ছি আর এত ফ্লেভার যুক্ত হচ্ছে, এত ভালো লাগছে, জাস্ট অসাধারণ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।